অবশেষে বেশ কয়েকদিন পরে সূর্য মামাকে আবারও দেখতে পেলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। ঘুম থেকে উঠে বাহিরে দেখি সকাল সকাল অনেক সুন্দর রোদ উঠেছে, যেটা দেখে মনটা অনেক বেশি ভালো হয়ে গেল। কয়েকদিন তো অনেক বেশি শীত পড়েছিল, আর এই শীতের দিনে রোদ না থাকলে আমার কাছে তো একটুও ভালো লাগে না। রোদ ওঠার কারণে ঠান্ডাটাও এখন একটু কমেছে। যাই হোক, রোদ দেখে আমি চলে আসলাম ছাদে কিছু কাপড় দেওয়ার জন্য। কয়েকদিন ধরে কাপড় তো একদমই শুকাচ্ছিল না। ছাদে গিয়ে দেখি কাপড় দিয়ে একদম ভর্তি হয়ে গেছে। আমারগুলো কোনো রকমে দিয়ে চলে আসলাম বাসায়। আর বাসায় এসে আমি রান্না শুরু করে দিলাম দুপুরের জন্য। একটা চুলাতে ভাত বসিয়ে দিয়েছি, আর একটা চুলাতে আমি বেগুনগুলো ভাজি করে নিচ্ছিলাম। শীতের দিনে বেগুন ভাজি করে খেতে আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে, আর সেজন্য আজকে আমি বেশি করে একটু বেগুন ভাজি করে রেখে দিলাম, যেন পরের দিনও একটু খেতে পারি। আজকে রান্না করব কাতল মাছ। মাছগুলোকে আমি ভালোভাবে পরিষ্কার করে মশলা দিয়ে মাখিয়ে নিয়েছি। মাছগুলো এখন হালকা করে একটু ভাজি করে নেব। ভাজি করে রান্না করলে আমার কাছে মনে হয় খেতে একটু বেশি মজা হয়। যে কোনো বড় মাছই হালকা একটু ভাজি করে রান্না করলে খেতে বেশি মজা হয় আমার কাছে মনে হয়। এক একজন এক একভাবে খেতে আসলে পছন্দ করি আমরা সবাই। মাছগুলো আজকে আমি ভুনা ভুনা করে রান্না করব, সেই জন্য মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিয়ে মাছটা সুন্দর করে রান্না করে নিলাম। আর মাছটা দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগছে। কাতল মাছ এইভাবে একটু ভুনা ভুনা করে রান্না করে খেতে অনেক বেশি মজা হয়। যাই হোক, রান্না বান্না করা তো শেষ। এখন আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি। কয়েকদিন আগে একটা ফেসবুক পেজ থেকে আমি একটা পার্সেল অর্ডার করেছিলাম, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এরকম একটা জিনিস আমার বাসার জন্য অনেক বেশি প্রয়োজন ছিল, দেখে ভালো লেগেছে সেই জন্য অর্ডার করে দিয়েছিলাম। এটা ছিল ছোট সাইজের একটা র্যাক। এটা সেট করার পরে আসলে আপনারা বুঝতে পারবেন জিনিসটা দেখতে কেমন। নিচে লাগানোর জন্য আবার চারটা চাকাও দেওয়া ছিল। সবকিছু বের করে গুছিয়ে নিয়েছি। এখন আমি র্যাকটা সুন্দরভাবে সেট করে নেব, এরপরে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি নিচে চাকাগুলো লাগিয়ে নিচ্ছিলাম। আমার বাসায় একটা রুমে বেডের সাইডে কোনো সাইড টেবিল ছিল না, এরকম একটা র্যাক সেখানে রেখে দিলে টুকিটাকি জিনিসপত্র অনেক কিছুই রাখা যাবে, এই ভেবেই আসলে আমি র্যাকটা অর্ডার করেছিলাম। র্যাকটা কেনার পরে আমার তো অনেক বেশি কাজে লেগেছে। টুকিটাকি অনেক জিনিসই রাখতে পেরেছি। সবকিছু মিলিয়ে র্যাকটার কোয়ালিটি মোটামুটি ভালোই লেগেছে। সেট করার পরে র্যাকটা দেখতে ঠিকই এইরকমই লাগছে। আমি বেডের সাইডে রেখে দিয়েছি র্যাকটা। প্রতিদিন টুকিটাকি যে জিনিসপত্রগুলো প্রয়োজন হয় সেগুলোই র্যাকটাতে আমি রেখে দিয়েছি। এই ছোট র্যাকটা দেখতে আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু সেটা কমেন্ট করে জানাবেন। যাই হোক, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের কাছে তাহলে লাইক, কমেন্ট আর বেশি বেশি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।